মিশরের আলেকজান্দ্রিয়ার উপকূলে সমুদ্রতলে সম্প্রতি আবিষ্কৃত হয়েছে 2000 বছরেরও বেশি পুরনো এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। প্রত্নতাত্ত্বিকদের ধারণা, শহরটি একসময় বাণিজ্য ও সংস্কৃতির সমৃদ্ধ কেন্দ্র ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে এর অবসান ঘটে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং ভয়াবহ ভূমিকম্পের ফলে শহরটি ধীরে ধীরে সাগরের নিচে তলিয়ে যায়। শহরটির অবস্থান আবুকির উপসাগরের গভীরে। সাগরের তলদেশে থাকা অবস্থায় দীর্ঘ সময় ধরে এটি বালু ও পানির স্তরে ঢাকা ছিল। তবে সাম্প্রতিক অভিযানে ডুবুরি প্রত্নতাত্ত্বিকরা শহরের ধ্বংসাবশেষ চিহ্নিত করতে সক্ষম হন। তারা উদ্ধার করেছেন প্রাচীন নিদর্শন, পাথরের তৈরি স্থাপত্যকলা এবং কিছু ধর্মীয় প্রতীক। এসব নিদর্শন থেকে বোঝা যায়, শহরটির ইতিহাস সমৃদ্ধ এবং তাৎপর্যময় ছিল। এই আবিষ্কারকে প্রত্নতত্ত্ববিদরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছেন, কারণ এটি শুধু প্রাচীন মিশরের ইতিহাসকেই আলোকিত করছে না, বরং ভূমধ্যসাগরীয় অঞ্চলের বাণিজ্য ও সভ্যতার অতীত সম্পর্কেও নতুন তথ্য উন্মোচন করছে। 2000 বছরেরও বেশি সময় ধরে সাগরের তলদেশে লুকিয়ে থাকা এই শহর আজ মানব সভ্যতার জন্য এক অনন্য সম্পদ।